নতুন শ্বশুরবাড়িতে এসে দিশা লক্ষ্য করে তার শ্বশুরবাড়িতে ননদ, দেওর, শ্বশুর, শাশুড়ি সবাই মিলে মোট 7 জনের পরিবার। বাপের বাড়িতে যদিও বাবা মা আর সে তিনজনে মিলেই এতদিন থেকে এসেছে। শ্বশুরবাড়িতে এসে তার মনে একটু ভয় হয়, এখানে তো দেখছি মোট 7 জন মেম্বার, রান্না বান্নাও অনেক বেশি করতে হবে, তার উপরে ছোটখাটো কত কাজ আছে, সবকিছু যেন ঠিকঠাক ভাবে হয়ে যায়, না হলে আমার বাপের বাড়ির মান সম্মানই ছোট হবে। কি গো বৌদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে আমার দিকে তাকিয়ে আছো যে, কি ভাবছোটা কি? ভালো করে দেখে নাও, এটা কিন্তু তোমার বাপের বাড়ির মতো নিউক্লিয়ার ফ্যামিলি নয়, আমাদের বড় ফ্যামিলি। আর কাকু কাকিমা সবাই চলে এলে তো আরো অনেক বড় হয়ে যাবে, তুমি ঠিকঠাক ভাবে সামলে নেবে তো?
আরে ওইভাবে বলছিস কেন? আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন তো দাদুদের ফ্যামিলিতে মোট 14 জন মেম্বার ছিল, একা হাতে সবকিছু সামলেছি। আমি জানি আমার বৌমাও সবকিছু ঠিকঠাক ভাবে সামলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক সামলে নেব, কোনো সমস্যা হবে না। আচ্ছা, কাকু কাকিমারা এখানে থাকে নাকি মাঝে মধ্যে আসেন?
না না, তোমার ননদের কথা বাদ দাও, ওরা ওই কোনো সময় কোনো পার্বণে বা অনুষ্ঠান থাকলেই আসে। এই ধরো না তোমাদের বিয়ের সময় এসেছিল, তাই আজ সকালেই চলে গেল। ওদের কি আর এখানে থাকার সময় আছে?
সোনালী দেবীর কথা শুনে দিশা মনে মনে নিশ্চিন্ত হয় আর বলে, যাক বাবা, আমার ননদ আমাকে ভয় দেখিয়ে দিয়েছিল। বাড়ির কয়েকজনের রান্নাবান্নার কাজ আমি ঠিকঠাক করে নেব। প্রত্যেকদিন সকাল সকাল উঠে আমি কাজকর্ম সেরে নেব। দিশা নিশ্চিন্ত মনে তার ঘরে গিয়ে রেস্ট নেয়। পরের দিন সকাল সকাল সে ঘুম থেকে উঠে পড়ে এবং তার প্রথম রান্নার জন্য প্রস্তুতি হয়। এমন সময় তার শাশুড়ি এসে বলে,
বৌমা, আজ তোমার প্রথম রান্না, সবকিছু ঠিকঠাক ভাবে হয়ে যাবে তো? দেখো, যদি কোনো কাজে সাহায্য লাগে তাহলে আমায় এখনই বলে দাও।
মা, আপনি কি বলছেন? আমার প্রথম রান্না আজ, এখানে অন্য কাউকে কিছু করতে হবে না, আমি সবটাই সামলে নেব। আপনারা নিশ্চিন্ত মনে বসুন, আমি 1 ঘন্টার মধ্যেই কাজকর্ম সেরে ফেলবো।
সে কি করে হয়? 1 ঘন্টা তো সবজি কাটতে কাটতেই চলে যায়, আর তুমি বলছো 1 ঘন্টায় রান্না বান্না সেরে নেবে?
মা, আমার সবজি কাটতে 10 মিনিটও লাগে না। আমার মা এসব কাজ আমাকে খুব ভালোভাবেই শিখিয়েছে। আপনি দেখবেন আমি 1 ঘন্টা না হলে ওই খুব জোর 1.5 ঘন্টার মধ্যে সবকিছু করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে নিশ্চয়ই করেই ফেলবে। তবে শোনো, তোমার শ্বশুর মশাই কিন্তু একটা সময় টেবিলে বসে পড়েন, তার বেশি দেরি হলে উনি আবার একটু রেগে যান।
মা, এখন তো সবেমাত্র 9টা বাজে, আমি তার অনেক আগেই খাবার কমপ্লিট করে ফেলবো, আপনি চিন্তা করবেন না। এভাবেই বলে দিশা রান্নার কাজে মনোযোগ দেয়। তার শাশুড়ি নিশ্চিন্ত হয়ে নিজের ঘরে চলে যান এবং দিশা এদিকে রান্না বান্না করতে থাকে।
প্রায় ঘন্টাখানেক ধরে রান্না করার পর সে দু ধরনের তরকারি, ডাল এবং ভাত রান্না করে। খাবারগুলো টেবিলের উপরে সাজিয়ে রেখে দিশা নিশ্চিন্ত মনে বসে পড়ে। এমন সময় তার শাশুড়ি এসে বলে,
আরে বাহ বৌমা, তুমি তো একদম ঠিক কথাই বলেছিলে। তোমার তো দেখলাম পুরো 1 ঘন্টাই সময় লেগেছে। তাহলে মানতে হবে যে তুমি সত্যি সত্যি মেশিনের মতো স্পিডে রান্না বান্না করেছো। আচ্ছা, এই প্লেটগুলো সরাও, দেখি আজকে কি রান্না করেছে আমার বৌমা।
দিশা খাবারের জায়গার উপর থেকে প্লেটগুলো সরায়। তখন তার শাশুড়ি সেগুলো দেখার পর মুখ বাংলার পাঁচ করে ফেলে আর বলেন,
এ কি, শুধুমাত্র দু রকমের সবজি আর ডাল, এসব দিয়ে কি আর দুপুরের খাবার খাওয়া যায় নাকি? বৌমা, তুমি তো জানো আমাদের বাড়িতে কখনোই এই ধরনের খাবার হয় না। এইসব খাবার করলে কেউ মুখেই দেবে না। অন্তত পক্ষে 10 ধরনের তরকারি রান্না করতেই হবে, তবে যদি কেউ খায় তো খাবে।
কি বলছেন মা, 10 ধরনের সবজি আর তরকারি রান্না? কিন্তু এখন তো কোনো অনুষ্ঠান বাড়ি নয়, বা বাড়িতে কোনো আত্মীয় স্বজনও আসেনি। সাধারণভাবে বাড়িতে খাওয়া হবে, তার জন্য এতগুলো রান্না?
হ্যাঁ, এতগুলো তরকারি রান্না হয় আমাদের বাড়িতে। তোমাকে তো আমি বলে দিলাম যে এই দুটো তরকারি দিয়ে আমাদের বাড়িতে কেউ ভাত খাবে না। তাই তো আমি বলি 1 ঘন্টায় কিভাবে রান্না করা সম্ভব। দেখো সবে মাত্র 10টা বাজে, যাও তুমি গিয়ে আরো কয়েকটা ধরনের তরকারি চটপট করে রান্না করে ফেলো।
শাশুড়ির কথা শুনে দিশার মাথায় হাত। এত শখ করে রান্না করে সে নিশ্চিন্ত মনে বসেছিল, এখন আবার তাকে রান্নাঘরে গিয়ে নতুন করে সবজি কাটা শুরু করতে হয়। শাশুড়ি মাও পেছন পেছন এসে বলেন,
বৌমা দেখো, ফ্রিজে 3 রকমের মাছ আছে, ওগুলো ভালো করে পরিষ্কার করে ঝাল বসিয়ে দাও। চিংড়ি মাছের মালাইকারিটা হবে, আর কাতলা মাছটা দই দিয়ে মাখো মাখো করে রান্না হবে, আর বাটা মাছগুলো ঝাল ঝাল চচ্চড়ি হবে। মুগ ডালটা মাছের মাথা দিয়ে রান্না করবে, 2 রকমের ভাজা করবে, আর মিষ্টি সেবুই রান্না করে নেবে। আর হ্যাঁ, একটু নিরামিষ আলু পোস্ত করো, ওটা আবার আমার খেতে খুব ভালো লাগে।
শাশুড়ির রান্নার ফরমাইশ শুনে দিশা একেবারেই দিশেহারা হয়ে যায়। কোন দিক থেকে কি করবে না করবে তার মাথায় কিচ্ছু আসছিল না। একটি একটি করে খাবার রান্না শুরু করে। টানা 3-4 ঘন্টা ধরে রান্না করার পর তার রান্না শেষ হয়। এরপর সে কোনো রকমে সবকিছু নিয়ে গিয়ে টেবিলে সাজিয়ে রাখে এবং সবাইকে খেতে দেয়। খাওয়া দাওয়া শেষ করে দিশা নিজের ঘরে গিয়ে একটু রেস্ট নিচ্ছিল। এমন সময় শাশুড়ি সেখানে গিয়ে বলে,
শোনো বৌমা, আজ তুমি খাবার দিতে 2টো বাজিয়ে দিয়েছিলে। প্রথম দিন বলে তোমার শ্বশুর মশাই চুপচাপ খেয়ে উঠে পড়েছেন। কাল থেকে কিন্তু এসব হলে উনি একেবারে সহ্য করবেন না। রাতের খাবার সবাই 9টায় খেয়ে নেয়, তাই তুমি এখন থেকেই রাতের খাবারের প্রস্তুতি নিতে শুরু করো।
শাশুড়ি চলে যাবার পর দিশা তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আরে বাবা, এদের পেট নাকি জ্বালা, সবেমাত্র খেয়ে দিয়ে একটু আরাম করতে এসেছিলাম, এক্ষুনি আবার রাতের খাবারের অর্ডার দিয়ে চলে গেল। একসঙ্গে এত ধরনের খাবার এরা খায় কি করে? এদের কি শুরু থেকে এরকম অভ্যাস? আচ্ছা, আমি আসার আগে আমার শাশুড়িকে এসব রান্না করতে হতো তো নাকি? যেভাবে মেজাজ করে ঘুরে বেড়াচ্ছেন মনে হচ্ছে ওনাকেই তো সবকিছু করতে হতো। বিছানা থেকে উঠে দিশা আবার খাবারের ব্যবস্থা করতে চলে যায়। প্রথম 10-12 দিন খুব কষ্টসিষ্ট করে দিশা এই সবকিছু ম্যানেজ করছিল, কিন্তু শেষে সে বিরক্ত হয়ে ওঠে আর বলে, আরে দূর, আমার দ্বারাই আর এসব রোজ রোজ হচ্ছে না। রোজ 10 ধরনের সবজি তরকারি রান্না করা সম্ভব নাকি? তার থেকে এক কাজ করি, যখনই রান্না করব বেশি বেশি করে করে নেব। এক একটা খাবার একদিন দুদিন ছাড়া এদেরকে খাইয়ে দেব। এত খাবারের মধ্যে এরা কেউ বুঝতেও পারবে না যে কোনটা রিপিট হচ্ছে আর কোনটা হচ্ছে না। এসব চিন্তা ভাবনা করে দিশা একসঙ্গে 2-3 কেজি করে সবজি কেটে ধুয়ে রান্না করে রাখতো। একদিন ছাড়া কিছু কিছু সবজি ফ্রিজ থেকে বার করে গরম করে টাটকা তরকারির পাশাপাশি রেখে সবাইকে খাইয়ে দিত। এভাবে তার পরিশ্রম অনেকটা কমে যায়। কিন্তু তরকারি রান্না এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখে সোনালী দেবীর মনে একটু সন্দেহ হয়। একদিন তিনি রান্নাঘরে উঁকি মেরে দেখেন তার বৌমা 5 ধরনের খাবার রান্না করেছে এবং বাকি 5 ধরনের খাবার ফ্রিজ থেকে বার করে গরম করে দিচ্ছে। সেই খাবারগুলো টেবিলে রাখার পর তিনি তাকে বলেন,
বৌমা, তুমি যে আমাদের সঙ্গে এত বড় শত্রুতা করবে তা আমি কখনোই বুঝতে পারিনি। তোমার লজ্জা করে না? তোমার বাবা সমান শ্বশুর মশাই আর মা সমান শাশুড়ি আর ভাই বোনদেরকে এই ধরনের খাবার খাওয়াচ্ছ? আরে বাবা, আমরা অসুস্থ হয়ে পড়লে তখন তো তুমি হাত পা তুলে বাপের বাড়ি চলে যাবে, কষ্ট তো আমাদেরকেই পোহাতে হবে নাকি?
বৌদি, তুমি আমাদের হেলথের কথা একটুকু চিন্তা করলে না? এভাবে বাসি তরকারি গরম করে দিনের পর দিন আমাদেরকে খাওয়াচ্ছ। জানো মা, এই জন্য মনে হয় আমার পিম্পলগুলো আরো বেড়ে গেছে। দেখো বৌদি, তুমি যদি রান্না করতে না পারো তাহলে বলে দাও, আমরা বাইরে থেকে খাবার কিনে এনে খেয়ে নেব, কিন্তু আমাদের হেলথ নিয়ে এত বড় খেলাটা না খেলো না।
আহা, বৌমার এতে এত কিসের দোষ? ওরে, তার তো অত কিছু রান্না একসঙ্গে করা সম্ভব না। বৌমা, তুমি যে রান্নাগুলো রান্না করতে পারছো না মনে হচ্ছে, এগুলো আর করতেও হবে না। যতটা পারো করে দাও, আমরা তাই খেয়ে নেবো, আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই বললেই হলো? শোনো, তোমার সমস্যা না থাকতে পারে, কিন্তু আমার আর আমার ছেলে মেয়েদের সমস্যা আছে। আমাদেরকে প্রত্যেকদিন খাবার রান্না করে দিতে হবে, আর টাটকা খাবার। সারাটা জীবন আমি আমার বাড়িতে এসবই করে এসেছি, তখন তো তুমি কোনোদিনও আমাকে সাহায্য করোনি বা বলোওনি যে হ্যাঁ একটু কম করে রান্না করো। এখন তুমি বৌমার হয়ে তরফদারি করছো।
মা প্লিজ, আমার জন্য বাবাকে আপনি এভাবে বলবেন না। ঠিক আছে, আমি কাল থেকে টাটকা সবজি করে রাখবো আর আপনাদেরকে বাসি খাবার খাওয়াবো না।
বাড়িতে এসব ঘটনা ঘটে যাবার পর দিশার খুবই কান্না পায়। মা ঠিকই বলেছিল, এত বড় বাড়িতে বিয়ে করে গেলে পরে সমস্যা হবে। আমি তো মায়ের কথা ভালো করে গুরুত্বই দিলাম না, তাই এখন আমাকে এভাবে ভুগতে হচ্ছে। আর আমার কষ্টটা কেউ বুঝছে না। এদের তো শুধু টাটকা খাবার চাই। ঠিক আছে, আজ থেকে আমি সবকিছুটা টাটকা রান্না করব। যেমন কুকুর তেমন মুগুর হওয়া দরকার। টাটকা খাবার তো রান্না করব বটে, তবে আমারও টেকনিক আছে। পরের দিন থেকে দিশা 10 ধরনের তরকারি রান্না করে। তবে প্রত্যেকটা তরকারি মশলা মাখিয়ে জল দিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে নামিয়ে দেয়। না কোনো তরকারি ভালো করে কষে আর না তো ফোড়ন দেয়। সেদ্ধ সবজিগুলো যখন সে টেবিলে সাজিয়ে রাখে, সেসব দেখে তার দেওর এবং ননদের মুখ বেঁকে যায়। বৌদি, এগুলো তরকারি হয়েছে? প্রত্যেকটা তরকারি না রুগীদের মনে হচ্ছে, শুধুমাত্র নুন হলুদের সেদ্ধ। এতে তো কোনো টেস্ট আর গন্ধ কিচ্ছু নেই। তাই নাকি? আচ্ছা অনু, তোমার যদি খাবারের টেস্ট আর গন্ধ চাই তাহলে তুমি এক কাজ করতে পারো তো, রান্নাঘর তো খোলাই আছে আর সব জিনিসপত্রও সেখানে আছে। যাও না গিয়ে 10 ধরনের নয় 2 ধরনের সবজিটাই রান্না করো, তারপরে আমি দেখবো তোমার তরকারিতে কত টেস্ট আর গন্ধ থাকে। দেখলে তো মা, বৌদি আমাকে কিভাবে বলছে। এখন আমি রান্নাঘরে গিয়ে রান্না করব নাকি? দেখো, এই বাড়িতে রান্না করার জন্য না তুমি এসেছো, আমি নয়। সবাইকে রান্না করে খাওয়ানোর দায়িত্ব তোমার, আমার নয়, বুঝলে? তাই আমার উপরে কোনো কাজের দায়িত্ব চাপাবে না।
আরে বাবা, কেন শুধু শুধু ওকে এভাবে বলছিস? যা হোক ভাবে 10 ধরনের সবজি রান্না করেছে তো। আর শোন, কোনো কোনো মানুষের হাতে সারা জীবনে স্বাদ হয় না। আমাদের কপালে যেমন জুটেছে তো আমাদেরকে কাজ চালিয়ে নিতে হবে, বুঝলি?
সত্যি বাবা, এরা পারেও বটে। এই ধরনের খাবার খেয়ে নেবে, তাও বলবে না যে ঠিক আছে তোমার সুবিধা মতো তুমি রান্না করো। আমিও দেখবো কতদিন এরা এই সেদ্ধ খাবার খেয়ে থাকতে পারে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। প্রতিদিন দিশা সেদ্ধ সবজি রান্না করে দিত এবং শ্বশুরবাড়ির লোকেরা সেই খাবার খেয়ে উঠে পড়তো। একদিন সোনালী দেবীর বাড়িতে তার ননদ বন্দনা দেবী এসে হাজির হন।
আরে দিদি, তুমি হঠাৎ এভাবে খবর টবর দিলে না যে? খবর দিলে আমি মানিককে তো পাঠিয়ে দিতাম, তোমায় আনতে যেত।
বৌদি, আমি তো খবর দিতে চাইছিলাম, তারপর ভাবলাম দাদা মানিক ওরা দোকান নিয়ে তো ব্যস্ত থাকে, শুধু শুধু আমাদের জন্য ওদের কাজের ক্ষতি হবে, তাই ট্রেনে করেই চলে এলাম। তারপর নতুন বউ নিয়ে কেমন সংসার করছো বলো? কি গো বৌমা, নতুন শ্বশুর বাড়ি কেমন লাগছে?
আর কেমন করব, বাকিরা যেভাবে করে আমিও করছি। আচ্ছা দুপুর হয়ে গেছে, তুমি মুখ হাত ধুয়ে চলো, খাবার টেবিলে খাবার সাজানো হয়েছে, খেয়ে নাও, তারপরে সবাই মিলে গল্প হবে।
বন্দনা দেবী খাবার টেবিলে বসে খাবার মুখে দেন এবং সঙ্গে সঙ্গে মুখ থেকে খাবার বের করে দিয়ে বলেন,
এ কি বৌমা, এসব কি খাবার হয়েছে? একটা খাবারেরও তো স্বাদ পাচ্ছি না।
পাবেন কি করে পিসিমা, একসঙ্গে যদি 10 ধরনের সবজি রান্না হয় তাতে তো সবজি এরকম স্বাদেরই হবে। দিশার কথা শুনে বন্দনা দেবীর কিছু বুঝতে বাকি থাকে না। তিনি তার বৌদিকে ভালো করেই জানতেন। তাই খাওয়া দাওয়া শেষ হলে সবাই মিলে গল্প করতে বসলে বন্দনা দেবী এ কথা তোলেন।
বৌদি, তুমি কিছু মনে করো না, তবে বৌমাকে দিয়ে একসঙ্গে এতগুলো তরকারি রান্না করলে না, এরকম ছাড়া খাবার তুমি পাবেও না। সত্যি করে বলো তো, এই খাবার খেতে তোমার ভালো লাগে?
ধুর, কোন রকমে নাকে মুখে খাবার খেয়ে উঠে পড়তে হয়, আর কদিন এভাবে সহ্য করতে হবে কে জানে।
আমার কথা শোনো বৌদি, তোমার বৌমাকে দিয়ে না তুমি দুই ধরনের সবজি রান্না করো। আমার বিশ্বাস কম সবজি রান্না করলে ও ভালো করে করবে, আর তোমাদের খেতেও কোনো সমস্যা হবে না। এই ধরনের খাবার, তার উপরে দিনের পর দিন অল্প অল্প খাবার খেয়ে খেয়ে তোমাদের শরীর একেবারে শুকিয়ে যাচ্ছে।
বন্দনা দেবী একটু আলাদাভাবে এইসব বুঝিয়ে বললে সোনালী দেবীর মাথায় তার কথা দাগ কাটে এবং তিনি পরের দিন থেকে তার বৌমাকে দুটো সবজি রান্না করতে বলেন। দিশা আড়ালে বন্দনা দেবীকে অনেক ধন্যবাদ জানায়। এরপর থেকে তাদের পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসে এবং সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। সুস্মিতা দেবী তার পাঁচ মেয়ে নন্দিনী, পিউ, পায়েল, ফুলকি ও নেহাকে নিয়ে ছোট্ট এক গ্রামে বসবাস করে। সুস্মিতা দেবী দর্জির মেশিনে কাজ করে যেমন হোক করে পাঁচ মেয়ের পেট ভরাতো। গরিব দারিদ্র হওয়ার কারণে গ্রামের কেউই তাদেরকে ভালো চোখে দেখত না, সকলেই তাদেরকে অপমান অত্যাচার করত। সুস্মিতা দেবীর পাঁচ মেয়ের বয়স ছোট হলেও বয়সের তুলনায় তাদের মাথার চুল অনেক ঘন আর লম্বা। সেটা দেখে কেউ কেউ ভালো বলে, আবার কেউ কেউ ডাইন বলে তাদের পাঁচ বোনকে অপমান করে। এরকমভাবেই তাদের দিন কাটছিল। এমনই একদিন গ্রামের জমিদার বাবুর মেয়ের বিয়ের অনুষ্ঠানে সকলেই নিমন্ত্রণ ছিল। সুস্মিতা দেবী তার পাঁচ মেয়েকে নিয়ে অনুষ্ঠানে গিয়েছিল। অনুষ্ঠানে গিয়ে সুস্মিতা দেবীর পাঁচ মেয়ে খাবার দাবার দেখে একদম অবাক হয়ে যায় এবং তারা বলে, দিদি দিদি, এখানে কত সুন্দর সুন্দর খাবার দেখো, আমার তো দেখেই খেতে মন যাচ্ছে, জিভে জল চলে এসেছে। দিদি, এখান থেকে তুলে নিয়ে আমাকে এটা দাও না। না রে বোন, আর একটুখানি অপেক্ষা কর, মা আমাদের পাঁচজনকেই সব দেবে। আমরা তো এখানেই বিয়ের অনুষ্ঠান দেখতে আর খেতেই এসেছি। দাঁড়া না, যখন সকলে খাবে তখন মা আমাদেরকেও খেতে দেবে। কিন্তু দিদি, আমার খুব জোরে খিদে পেয়েছে, কখন ধরে এরকম দাঁড়িয়ে আছি বলো তো? তোমার কি খিদে পাচ্ছে না? আচ্ছা তুমি না হয় বড়, তার জন্য তোমার খিদে পাচ্ছে না, কিন্তু নেহার আমি তো অনেক ছোট, তার জন্য আমাদের খিদে পাচ্ছে। আর সামনে এত সুস্বাদু খাবার দেখলে তো খিদে পাবে দিদি। হ্যাঁ, তোদের কথা নন্দিনী দিদি সবই বুঝতে পেরেছে। তোদের এই ভালো খাবারগুলোকে দেখে খিদে পেয়েছে, ওই জন্যই তো খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিস, না হলে বাড়িতে তো কই একবারও বলিস না।
দিদি, মা তো আমাদের বাড়িতে এরকম কখনো রান্না করে সুস্বাদু খাবার খাওয়ায় না। যদি রান্না করতো তাহলে আমরা আর কখনোই না বলতাম না। হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পেরেছি, কিন্তু দেখ মায়ের কাছে এত সুস্বাদু খাবার রান্না করার মতো টাকা থাকে না, শুকনো রুটি খেতে দেয়। যদি মায়ের কাছে টাকা থাকতো তাহলে কি মা আমাদের এসব খাওয়াতো না বল? আজ দাঁড়া, তোদের খিদে পেয়েছে, আমি মাকে ডাকছি। এই বলে নন্দিনী যখন তার মাকে অন্য দিক থেকে ডাকতে যায়, তখন বাচ্চা নেহা লোভ সামলাতে না পেরে খাবারে হাত দিতে যায়। তখনই সেখানে জমিদার বাবুর একমাত্র ছেলে রাজীব চলে আসে আর নেহাকে বলে,
এই তোরা খাবার দাবারে এইভাবে হাত দিচ্ছিস কেন? তোরা কি খাবার খেতে এসেছিস নাকি? এত ভালো ভালো খাবার দেখে তোরা লোভ সামলাতে পারছিস না? বাবারে বাবা, এইসব ভিখারিগুলোকে কেন নেমন্তন্ন করে কে জানে।
দাদা, তুমি আমার ছোট বোনদেরকে এরকম ভাবে বলছো কেন? আসলে আমার ছোট বোনেদের অনেক খিদে পেয়েছিল, তাই জন্য ওরা আর দাঁড়িয়ে থাকতে পারছে না। ওকে দয়া করে ক্ষমা করে দাও, আর ওরা এরকম করবে না। এই বোন, চুপ করে এখানে দাঁড়া, মা আসলে খাবার দেবে। পায়েলের মুখে এরকম কথা শুনে রাজীব রেগে যায়। তখন রাজীব পায়েলের লম্বা চুলের মুঠি ধরে তাকে টেনে টেনে অনুষ্ঠান বাড়ির বাইরে নিয়ে যায়। তাদের পিছন পিছন আরও বাকি তিন বোন চলে যায়। এদিকে নন্দিনী তার মাকে নিয়ে বোনেদেরকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হয়। তখন পায়েল চিৎকার করে তার মাকে বলে, মা দেখো না, এই দাদাটা আমার চুলের মুঠিটা কত জোরে ধরে রয়েছে, আমাকে ছেড়ে দিতে বলো না, আমি তো কিছুই করিনি, আমি শুধু বোনের জন্য বলেছিলাম। দাদা লাগছে, আমার চুলটা ছাড়ো। দয়া করে আমার ছোট মেয়েটাকে ছেড়ে দাও তোমরা, আমার মেয়েটা কি এমন দোষ করেছে? যদি তোমরা বলো তাহলে আমরা এখান থেকে চলে যাচ্ছি, দয়া করে আমার মেয়েকে ছেড়ে দাও। ও তো বাচ্চা, বাচ্চা মানেই তো ভুল হতে পারে, একটু বুঝিয়ে বললেই তো পারতে বলো।
এই তোরা আমার ভুল ঠিক শেখাচ্ছিস? জানিস আমার বাবাকে? আমার বাবা এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। এক্ষুনি চাইলে তোদেরকে জেলের ঘানি টানাতে পারি। শুধু আজকে আমার বোনের বিয়ে বলে তাই এই সুন্দর মুহূর্তটাকে নষ্ট করতে চাই না। এক্ষুনি তোরা এখান থেকে বেরিয়ে যা। তোদের মতো ভিখারিদের নেমন্তন্ন করাই উচিত না।
এই বলে রাজীব তাদের ঘাড় ধাক্কা দিয়ে নিমন্ত্রণ বাড়ি থেকে বার করে দেয়। তখন সুস্মিতা দেবী তার পাঁচ মেয়েরা খাবার না খেয়ে মন খারাপ করে সেখান থেকে চলে আসে। কিছুটা আসার পর তারা দেখে যে রাস্তার পাশে এক দোকানে ডাস্টবিনের কাছে কিছু একটা খাবার পড়ে রয়েছে, যেটা দেখে নেহা সেদিকে এগিয়ে আসে আর বলে, মা, বিয়ে বাড়িতে সুস্বাদু খাবার খাওয়া হয়নি তো কি হয়েছে, দেখো এখানে কত খাবার পড়ে রয়েছে। হয়তো ধনী লোকেরা এই খাবারগুলোকে অর্ধেক খেয়ে ফেরত দিয়ে চলে গিয়েছে, অর্ধেক করে খেয়েই চলে গেছে। মা, এগুলো খেয়ে আজকে রাতটা চালিয়ে নেওয়া যাবে। ছোট বাচ্চা নেহার মুখে এইসব কথা শুনে সুস্মিতা দেবী কান্নায় ভেঙে পড়ে। তখন সে আর কিছুই বলতে পারে না। সেই এঁটো খাবারগুলো তার পাঁচ মেয়ে খেয়ে নেয়। তারপর তারা বাড়ি ফিরে আসে।
এরকমভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন সুস্মিতা দেবী যখন মেশিনে জামা সেলাই করছিল তখন তার হঠাৎ করে মেশিনটা খারাপ হয়ে যায়। তারপর সে চিন্তার মধ্যে পড়ে যায়। হে ঈশ্বর, তুমি আমার মেশিনে কি করলে গো? আমার মেশিন যদি খারাপ হয়ে যায় তাহলে আমি আমার 5 সন্তানকে কি খাবার খাওয়াবো? এই একমাত্রই তো মেশিন আছে আমার, যেখানে আমি টাকা রোজগার করতে পারি, আমার 5 মেয়ের পেট ভরাতে পারি। আর এটাও যদি এখন খারাপ হয়ে পড়ে তাহলে আমি কি করে যে আমার সেলাই করব, আর আমার হাতে কি করে টাকা পয়সা আসবে? সুস্মিতা দেবী যখন এসবই কথা ভাবছিল তখন নেহার ফুলকি তার কাছে আসে আর বলে, মা তুমি কি এত ভাবনা চিন্তা করছো? মেশিনের আবার কি হলো? শুনতে পেলাম তাই তোমার কাছে ছুটে এলাম। ভাবলাম তুমি হয়তো কিছু সুস্বাদু রান্না করেছো, কিন্তু তুমি তো মেশিনের কাছেই বসে রয়েছো। দেখলি তো, তোকে বললাম না মা রান্না করেনি, তুই তবুও খেলা ছেড়ে এখানে চলে আসলি। এবারে ওরা আমাদেরকে খেলতেই নেবে না। মা, আজ তুমি আমাদের জন্য কি রান্না করবে? মা, সেদিনকে তো বিয়ে বাড়িতে কোনো খাবারই জুটলো না আমাদের। তুমি আজকে বিয়ে বাড়ির মতো সুস্বাদু খাবার বানাও না আমাদের বাড়িতে, তাহলে আজকে আমরা অনেক ভালোভাবে খাবারগুলো খেতে পারবো। দুই বাচ্চার মুখে সব কথা শুনে সুস্মিতা দেবীর চোখে জল চলে আসে। তখন সে চোখে জল নিয়ে বলে, আমার বাচ্চারা, তোদের জন্য আমি ঠিকভাবে খাবারটাও জোগাড় করতে পারছি না। আসলে আমার মেশিনটা খারাপ হয়ে গেছে, সেটাই বসে বসে আমি ভাবছি। মেশিনটা যেমন করে হোক ঠিক করতে হবে আমাকে, তবে আমি তোদেরকে অত ভালো ভালো খাবার খাওয়াতে পারবো, না হলে সত্যি আমি খাবার খাওয়াতেই পারবো না তোদেরকে। সুস্মিতা দেবী যখন তার দুই মেয়েকে এসব কথা বলছিল তখন তার বাকি 3 মেয়েরাও সেখানে এসে হাজির হয় আর বলে, মা তোমার মেশিন খারাপ হয়ে গেছে? যা, এখন কি করে হবে তাহলে? আচ্ছা মা, তুমি তো আমাদের কত সুন্দরভাবে মাথা আঁচড়ে দাও, মাথা বেঁধেও দিতে পারো, আর কত সুন্দর করে ডিজাইনও করে দিতে পারো। তুমি এই কাজটা অন্য কোথাও গিয়ে যদি করো তাহলে তো পয়সা পাবে। না রে মা, আমার মতো গরিব বউয়ের কাছে কেউই তাদের চুল বাঁধতে আসবে না, কারণ সকলেই তো দেখেছিস আমাদেরকে কীরকমভাবে কীরকম চোখে দেখে। তাদের গায়ে হাত দিলেও তারা কত কথা শুনিয়ে দেয়, আর আমি যদি তাদের মাথা বেঁধে দিতে চাই তাহলে আরোই কত কিরাও শোনাবে। মা তাহলে তো আর কিছুই করার নেই। কিন্তু মা আরেকটা বুদ্ধি আছে। আমার মাথাতে মানে আমাদের 5 বোনের তো কত বড় লম্বা চুল, তুমি যদি আমাদের 5 বোনের লম্বা চুল কেটে বিক্রি করে দাও তাহলে আমাদের এই চুলগুলো আবার পরচুল হয়ে যাবে, আর চুলের দোকানে বিক্রি করলে অনেক টাকা পেয়ে যাবে। তুমি বরং সেটাই করো। কি বলছিস কি তোরা, এসব আবার হয় নাকি? তোদের এত সুন্দর ঘন লম্বা চুল, আর আমি সেগুলোকে কেটে ফেলবো? না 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 না, আমি এটা কখনোই করতে পারবো না। ছোটবেলা থেকে তোদের এই চুলগুলোকে আমি বিনুনি করে দিয়েছি, নিজের হাতে তেল দিয়ে ভালো করে বেঁধে দিতাম, আর সেই চুল আমি নিজের হাতে কেটে দেব? না না মা, আমাকে ক্ষমা কর তোরা। এই বলে সুস্মিতা দেবী তার 5 মেয়ের সামনে কান্নাকাটি করতে থাকে।
এরকমভাবে দেখতে দেখতে আরও কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। একদিন হঠাৎ করেই গ্রামের এক ধনী ব্যক্তি অ্যানাউন্সমেন্ট করে,
শুনুন শুনুন, আপনাদের জন্য একটা বিশেষ ঘোষণা। আমাদের গ্রামে যদি কেউ লম্বা চুল থাকে সে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, কারণ এই প্রতিযোগিতাই হচ্ছে লম্বা চুল নিয়ে। যাদের যত লম্বা চুল হবে তারাই প্রতিযোগিতায় প্রথম হবে আর জিতে নেবে অনেক টাকা। আসুন আসুন, আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যেই নামের তালিকা ভরে যাবে। আপনি যদি দেরি করেন তাহলে আর নাম দিতে পারবেন না। চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
এই কথা শুনে সুস্মিতা দেবী এবং সুস্মিতা দেবীর 5 মেয়ে খুবই খুশি হয়ে যায় এবং তারা অংশগ্রহণ করবে বলে ঠিক করে ফেলে। গরিব দর্জিমা তার 5 মেয়েকে জামা তৈরি করে দেবে বলে ভাবে। মেশিনটা যেমন হোক করে নিজেই ঠিক করে 5 মেয়ের জন্য জামা তৈরি করে ফেলে। তারপর প্রতিযোগিতার দিন চলে আসে আর তারা 5 বোনে যখন সকলের সামনে স্টেজে আসে আর লম্বা চুল দেখায়, সকলেই অবাক হয়ে যায়। সব থেকে লম্বা চুল তাদের 5 বোনেরই ছিল, যার কারণেই তারাই ফার্স্ট হয় এবং তারা অনেক টাকা জিতে ফেলে। এরপর সেই টাকা দিয়ে সুস্মিতা দেবী এবং তার 5 মেয়ে জামা সেলাইয়ের বড় দোকান খুলে ফেলে আর সেখানে অনেক জামা কাপড় সেলাই করতে থাকে।